দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, বড় খোচাবাড়ী হাটে রয়েছে, যেখানে গাভী গরু বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তো আজকে এখান থেকে গাভী গরুর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। মঙ্গলবার আজ ৭ ফেব্রুয়ারি ২০২৩ শনিবার মঙ্গলবারে হাট বসে ঠাকুরগাঁ জেলা সদর উপজেলার মধ্যে কিন্তু এই হাট। প্রথমে শাহিওয়াল সিন্ধি, এরপরে দেশাল জাতের গাভীর তথ্য দিতে চাই। এখানে একটা আমরা দেখছি শাহিওয়াল সিন্ধি। ও চাচা, আপনার গাভীটা কয় দাঁত বয়স? চার দাঁত। চার দাঁত বয়স। দেখছেন, চার দাঁত বয়স। আর কি বাচ্চা? বকনা? বকনা বাচ্চা, চার দাঁত বয়সের গাভী। কি অবস্থা বলেন তো, কত দাম চাচ্ছিলেন? ১৪০। কত বলে? কত বলে? ৮-১০। ৮-১০ বলছে। ১৪০ চাচ্ছে, চার দাঁত বয়সের গাভী। দুধ কতটুকু হয় চাচা? দুধ কতটুকু হয়? দুধ ৫ কেজি। কেমন বিক্রির দাম? ৩০। ১,৩০,০০০ হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। সর্বশেষ ১,৩০,০০০ দিক ভাই। আমরা একটু চলে যাই সামনের দিকে। কিনলেন? কিনলেন? কত দিয়ে ভাই?
৯৬।
৯৬। পুষবেন?
হ্যাঁ, পুষ্প।
বয়স? বয়স জোয়ান।
বয়স জোয়ান।
দেখি বাচ্চা কি আরিয়ানা বকনা? দেখি দেখি বাচ্চাটা দেখি। আচ্ছা ঠিক আছে, ক্রস বাচ্চা। ৯৬,০০০-এ কিনে নিচ্ছে। আমরা একটু চলে যাই এই পাশে। এটা কি দেখা দেখি চলছে? এই যে গাভী, এই যে ষাঁড় বাচ্চা, দেখা দেখি চলছে।
কি অবস্থা, ঠিক আছে সব? কত দাম বলছেন? কত? হ্যাঁ, 90। কত চাইছে? 95। 95 এবং 90 দাম দর চলছে। এখানে একটা গাভী দেখছি। চাচা, বাচ্চাটা কি আরিয়ানা বকনা?
বাচ্চি বাচ্চি
বাচ্চি। কত দাম গাই বাচ্চাই? 1 লাখ। কত বলে কাস্টমারে?
কয় 80 80 82।
80, 80 82। বিক্রির দাম
বিক্রির দাম 90।
90। কয় দাঁত? দুই দাঁত। 90 হলে বিক্রি করতে চাই। দুই দাঁত বয়সের গাভী। দুধ কতটুকু হয় চাচা? 3 কেজি। আমরা শাহিওয়াল সিন্ধি দেখালাম, এখন আপনাদের একটু ছোট ছোট গাভী যেগুলো সেগুলো একটু দেখাবো, সাথে থাকুন আমাদের। এটা বকনা বাচ্চা বেটি। গাভীটা কয়টা দাঁত? 65। কয় দাঁত? 4 দাঁত। 65, 4 দাঁত বয়স। কত বলে কাস্টমারে? 55। বিক্রির দাম কত হলে ছাড়বেন? 60-এর কাছাকাছি। দুধ হয় কতটুকু? 1.5 কেজি। কি দেখা দেখি চলছে? জোয়ান জোয়ান
হ্যাঁ, নতুন জোয়ান ভাই। লাভা দিবে ভাই, লাভা দিবে আপনার।
আরিয়ানা বকনা বেটা বাচ্চা, সার বাচ্চা।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
আপনারা দাম বলছেন নাকি?
হ্যাঁ, 50,000 বলছে।
কত?
50।
কত বললো উনি? কত বললো? 50। আর আপনারা কত চাইলেন ভাই? 55। 50 এবং 55।
ভাই এটা কত বিক্রি হয়েছে? এটা কত হয়েছে ভাই? কত হয়েছে এটা? 52। যেটা 52,000 কিন্তু বিক্রি হয়ে গেছে। আমরা আরো কিছু ছোট গাভীর তথ্য দেই। এটা কয় দাঁত চাচা?
এটা জোয়ান,
জোয়ান। গাভীটা কিন্তু ছোট গাভী, বাচ্চাটা আড়িয়া বাচ্চা।
আরিয়া বাচ্চা,
কত চাচ্ছিলেন গাই বাচ্চাই? কত দাম চাচ্ছিলেন?
56,000।
56। কত বলছে?
50,000 ভাঙতে বলতেছে,
50,000 ভাঙতে। কেমন বিক্রির দাম? বিক্রির দাম
কাছাকাছি হলে দিয়ে দিব।
50-এর কাছাকাছি। দেখি আপনারটা দেখি একটু। এই যে গাভী আর এই যে বাচ্চা। গাই বাচ্চা কত চাচ্ছিলেন দাম? 50। কত বলে কাস্টমারে? 40 বলছে। বকনা বাচ্চা? বাচ্চি।
এই গোটটা এক দুধ না হলে টাকা লাশটা ঘুরে আনি, যেটা ধরে যা।
বিক্রির দাম? বিক্রির দাম 45, 42 হলে দিয়ে দিবেন লাস্ট।
শোন শোন, ওইটা ধরে যাচ্ছ পকলতলা না ভাইরিস।
42। এই যে এইটা 42,000 হলে কিন্তু বিক্রি করতে চায়। বাচ্চাটাকে এই পাশে দেন তো। সর্বশেষ 42। দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।